আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সহজ একটা মিষ্টির রেসিপি। এটা বানাতে বেশি উপকরণ লাগে না, আর সময় তো একদমই লাগে না। আপনি অন্য কাজ করতে করতেও এটা বানাতে পারবেন। তাহলে আজ আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো এখানে দেখেন কি কি নিয়েছি। নিয়েছি 2 বাটি আটা, সেম বাটির 1 বাটি চিনি আর 1 বাটি নিয়েছি সুজি। এবার একটা বড় বাটিতে সবগুলো ঢেলে নিচ্ছি। সাথে দিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু লবণ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব পাতলা করা যাবে না, তাই একবারে পুরো দুধটা ঢেলে দেব না। এভাবে অল্প অল্প ঢালছি আর মিক্স করছি। দুধ না দিয়ে জল দিয়েও করা যায়, তবে দুধ দিয়ে করলে বেশি টেস্টি হয়। আর হ্যাঁ, আপনারা যদি চান তো এটা ময়দা দিয়েও করতে পারেন। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি বেশিরভাগ খাবার আটা দিয়েই করি, কারণ ময়দাটা আনহেলদি। এবার সব দুধটাই ঢেলে দিলাম। মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। আশা করি দেখে বুঝতে পারছেন। এবার যেহেতু সুজি দেওয়া আছে তাই 30 মিনিট রেস্টে রাখবো। ফিরে এলাম 30 মিনিট পর। কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার 1 চামচ ব্যাটার নিলাম আর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কেমন ফুলে উঠছে। এতটা ফুলবে আমিও ভাবিনি। জানেন তো, আজ এটা আমি প্রথমবারই বানাচ্ছি। আর আপনারা তো জানেন আমি যেটা বানাই সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। এবার পাল্টি করে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই থাকবে। ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। নারকেল খেলে আমার অ্যাসিডিটি হয়, তাই আমি নারকেলটা এড়িয়ে চলি। তবে আপনাদের যদি অ্যাসিডিটি না হয় তাহলে অল্প একটু নারকেল দেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি আপ্লুত।
তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কত সুন্দর ফুলছে। সত্যি কথা বলতে কি, আমার এটা তৈরি করতে খুব ভালো লাগছে, কিন্তু আমার খেতেও খুব ইচ্ছা করছে। এই দেখেন কয়েকটা আমি বানিয়ে নিয়েছি, বাকিগুলো থাক মা বানাবে, আমি চললাম খেতে। তাহলে দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেলো এত সুস্বাদু মিষ্টি। এবার বলুন, এর থেকে সহজ রেসিপি দেখেছেন কখনো? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।